সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না। আমার ছেলে দেখেন তরকারি কাটতেছে। হ্যাঁ, আসলে ছেলে মানুষ কি সুন্দর করে বসেছে বাবাটা আমার, করলা কাটতেছে, এত সুন্দর করে কাটতেছে। আমি তো ভয় পাইছিলাম যে হাত কেটে যাবে নাকি। দেখেন কাটা শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে যায় আর কাটতেছে না, হাতে লাগবে দেখে। এই যে আঙ্গুল দিয়ে এখন ভাঁজ করে ভাঙবে, এই যে দেখেন, এই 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 যে ভাঙে ফেললো, এই যে ভাঙে ফেললো। হ্যাঁ, দেখতেছে ফির আবার আমার দিকে হাসিটাও দিচ্ছে সুন্দর করে। এই যে কেটে ফেলছে, দেখছেন? আসলে ও যখন বাড়িতে থাকে, ওর বাড়িতে যারা যারা যে যেটা কাজ করে ও সেটাই করার ট্রাই করে। দেখেন আমার মা পাশে বসে কাজ করতেছে, ও কাজ করতেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হাত আবার কেটে যায় কিনা। দেখেন সুন্দর করে কাটে, একবার শেষ অবধি যখন আসতেছে তখন দুই হাত দিয়ে ভাঙিয়ে দিচ্ছে, বটি দিয়ে কাটতেছে না। এবার কি করবে দেখি দেখি, ও এবার পেঁয়াজ কাটবে। আচ্ছা দেখি, দেখেন বটিতে আবার ওই পা দেওয়ার কথা মনে নাই। দেখছেন এত সুন্দর করে কাটতেছে, পেঁয়াজের বোটাটা ধরছে, ধরে কাটতেছে। এখন ছিলবে, এই যে দেখেন, মানে ওর বসার স্টাইলটাই একদম ইউনিক একটা স্টাইল, মানে আমি বুঝে পাচ্ছি না ও কত সুন্দর করে বসছে। দেখেন সুন্দর করে বসে পেঁয়াজের পাতা কাটার জন্য চেষ্টা করতেছে। এই যে দেখেন যখন আর উঠবে না তখন এবার পেঁয়াজটা থুয়ে দিবে মনে হয়, যে থুয়ে দিল, ওটা আর পারতেছে না। এবার আলু টানে নিয়ে আসবে। দেখেন এই যে আলু নিয়ে আসছে, আলু কাটবে। বটির আবার প্যাটেও হাত দিচ্ছে কি সুন্দর করে, দেখছেন? এই যে আলু কাটতেছে, ফুতলি খান আবার ফের হাঁটুতে লাগাইছে। আরে বাস কি সুন্দর, হ্যাঁ করলা আর আলু।